সঠিক সময় হলে পুরো ডিম চলে আসবে। না চলে এসছে, দেখি মালা একটু চীনার সামনে ওকে বাচ্চা লাগছে গাইস, টিঙ্গু একটা পায়রা।
আর কেউ আসবে না, মোটা আসার চান্স নিচ্ছে কিন্তু বন্ধুরা, ওই যে মোটাও চলে এসছে।
তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 7:30। বন্ধুরা সকাল সকাল কিন্তু বেশ ভালোই রোদ বেরিয়ে গেছে, ঘর প্লাস ছাদ পরিষ্কার করাও আমার কমপ্লিট হয়ে গেছে। তো সেটা বড় কথা না, বড় কথা আজকে ওয়েদারটা বেশ ভালো বন্ধুরা, রোদও বেরিয়েছে, বেশ ভালো হাওয়া চলছে। এখন আমাদের কি করতে হবে, টোটালি সবকটা পায়রাকে বাইরে ছেড়ে দিতে হবে। এদিকে আমাদের সবকটা পায়রা এখনো ঘরের ভেতরে আটকানো, পায়রাগুলোকে আমি বারান্দাও ছাড়িনি বন্ধুরা, এখন টোটালি সবাইকে বাইরে ছেড়ে দেবো। বেশ ভালো রোদ বেরিয়েছে, রোদের মজা নিয়ে নিক শয়তানগুলো। কালকে না এক ভাই আমাকে কমেন্ট করেছিল, ভাই বলছে দাদা গ্রিড কিভাবে বানাও সেটা একটু দেখিয়ে দিও। গ্রিড তো আমার বানানো কমপ্লিট হয়ে গেছে, আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি, চাপ নেই কোনো। প্রথমত তোমরা দেখতে পারছো এটা হচ্ছে একটা কাঠ কয়লা। এই কাঠকয়লাগুলো প্রচুর আছে, দেখেছো কেমন কালো কালো হয়ে গেল। কাঠকয়লা তোমার দিতেই হবে। তারপরে আসে হচ্ছে ইটের গুঁড়ো বন্ধুরা, ইটের গুঁড়োগুলো কিন্তু হালকা করে একটু বড় বড় আছে, বাট সমস্যা নেই, পায়রা ইজিভাবে খেতে পারবে। আর ভেতরে দেখতে পাচ্ছ ডিমের খোসা আছে, ডিমের খোসা কালেক্ট করতে হবে, ভালো করে ধুয়ে রোদে নেড়ে পুরো পরিষ্কার করে এরকম গুঁড়ো গুঁড়ো করতে হবে। আর এর ভেতরে আছে শুকনো শুকনো নিম পাতা, এই শুকনো শুকনো নিম পাতাগুলো দেওয়া দরকারি বন্ধুরা। আর এর ভেতরে আছে হালকা করে একটু লবণ। এই কটা জিনিস মিক্স দিলেই পুরো গ্রিড তৈরি হয়ে যাবে। কিন্তু তোমাদের একটা জিনিস মনে রাখতে হবে, এই কটা জিনিস না ভালো করে পরিষ্কার করে রাখতে হবে। পরিষ্কার না করলে না ওর ভেতরে অনেক জীবাণু টিবাণু থাকে, এর জন্যই তো সমস্যা বন্ধুরা। এর জন্য তোমরা কি করবে বলো তো, ওই ধরো বাজার থেকে একটা হাঁড়ি ফাড়ি কিনে নিয়ে আসলে, কিংবা হচ্ছে ইট ভাঙলেও হয়। ইট ভাঙলে কি বলো তো কেমন একটু বেশি গুঁড়ো হয়ে যায়। হাঁড়িতে সব থেকে ভালো হয়, মাটির হাঁড়ি আছে না, ওইগুলো ভেঙে দেবে, ওইগুলো ভাঙলে এরকম এরকম গুঁড়ো বেরিয়ে যাবে। তারপরে হচ্ছে ডিমের খোসা বেশি দিন রেখে দিলে ওর ভেতরে পোকা হয়ে যায়, কেমন একটা আঁশ টাইপের থাকে বন্ধুরা। ওই আঁশ বলতে পর্দা টাইপের থাকে, ওই পর্দাটার জন্য প্রচুর সমস্যা হয়। এর জন্য ভালো করে ওয়াশ করে রোদে শুকিয়ে নেবে, তারপরে গুঁড়ো করবে, গুঁড়ো করার পরে টোটালি মিক্স দিয়ে দেবে, তাহলে সব থেকে ভালো হবে বন্ধুরা। বেশি কিছু করার লাগবে না, এই কটা জিনিস মিক্স দিলেই পুরো প্রপার তৈরি হয়ে যাবে সুন্দর একটা গ্রিড। এই গ্রিডটা কালকেই বানিয়েছি বন্ধুরা, তোমাদের দেখানো হয়নি, দেখালে ভালো হতো। দেখো তোমরা দেখে নাও, অসাম লাগছে না সুন্দর। একটু পরে আমি পায়রাতে দিয়ে দেবো। এখন বর্তমানে আমার ভেতরে যেতে হবে, চলো চলো আমরা ভেতর থেকে ঘুরে আসি। ওহো বারান্দায় দুটো পায়রা আছে, বারান্দায় আমাদের চিলে পর্বণ দুটো আছে। এদের দুজনকে হালকা করে একটু খেতে দিয়েছিলাম, খাবার তো ফিনিশ করে ফেলেছে। Nice nice. তো এখন বর্তমানে আগে আমরা কোন ঘরের ভেতরে যাব? আগে চলো আমরা ফ্যান্সির ঘরের থেকে ঘুরে আসি। গাইস কারেন্ট নেই, কারেন্ট নেই না নিচে থেকে বন্ধ করেছে কে জানে বন্ধুরা। ঘরের ভেতরে তো পুরো অন্ধকার অন্ধকার। এইখানে দাঁড়িয়ে আছে আমাদের বালা। বালা কি কোনো সমস্যা আছে? ও বালা, ও বালা, বেবি খাওয়াচ্ছে তো? বালা হালকা করে একটু রোগা হয়ে গেছে। ওই যে বন্ধুরা আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর একটা বেবি, এই যে আরো একটা বেবি, দুজনই বেশ ভালো অসাম আছে, সমস্যা নেই কোনো। আর এই যে আমাদের মুটি, আমাদের মোটা কোথায়? মোটা মোটা মোটা, ওহো মোটা এই যে এইখানে দাঁড়িয়ে আছে, এর জন্য আমি খুঁজে পাচ্ছি না। আর এখানে দেখতে পাচ্ছি আমাদের মিঙ্কি পিঙ্কিকে। মিঙ্কি পিঙ্কিকে রাতের বেলা আমি এই খোপের ভেতর আটকে রেখেছিলাম, আবার ওরা তোরা চলে এসেছিস এখানে।
হ্যাঁ, এইখানে একদম দাঁড়িয়ে থাকবি না কিন্তু, ওই খোপের ভেতরে থাকবি। বালা মারামারি করে না, একদম মারামারি করে না। আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো এই যে নিচে আসে, আর এই যে আমাদের সিরাজি ফিমেলটা, এই যে মেলটা বন্ধুরা, চাপ নেই কোনো। বন্ধুরা তোমরা তো দেখেছিলে ডিম তাড়া শুরু হয়েছিল আমাদের সিরাজির, তারপর আমাদের মিঙ্কি পিঙ্কির, ম্যাঙ্গো ট্যাঙ্গোর, তারপর আবার আমাদের সুলতানের বন্ধুরা। কিন্তু এদের না একজনের খোপেও ডিম আসেনি, ওই ঘরে তো এখনো যায়নি বন্ধুরা। কিন্তু সকালে আমি যতটুকু দেখেছি এদের একজনের ঘরেও ডিম আসেনি। কিন্তু কার ঘরে ডিম চলে আসবে খুব তাড়াতাড়ি বলো তো? ওই দেখো আমাদের মালা বসে আছে। আমাদের মালা কিন্তু খুব তাড়াতাড়ি ডিম পেড়ে দেবে, ওর পুরো পেটে আমি ডিম ফিল করতে পারছি। আর ওর দেখি বন্ধুরা কাল সন্ধ্যা নাগাদ থেকে বসে আছে ঘরের ভেতরে, আমার মনে হয় খুব তাড়াতাড়ি ডিম আসতে চলেছে। আমি যখন ঘর পরিষ্কার করি টোটালি সবাইকে আমি বাইরে পাঠিয়েছি, মালা দেখি ঘরের ভেতরেই বসে আছে। তারপরে আমি চেক করে দেখলাম গাইস যে মালার ডিম চলে এসছে, মালা খুব তাড়াতাড়ি ডিম পেড়ে দেবে। এখন শুধুমাত্র সময়ের অপেক্ষায়, সঠিক সময় হলে পুরো ডিম চলে আসবে। না চলে এসছে, দেখি মালা একটু চেক করতে দাও, দেখি একটু চেক করতে দাও ডিম চলে এসছে নাকি। না এখনো আসেনি বন্ধুরা, আমাদের অপেক্ষা করতে হবে। বসে থাকো বসে থাকো, আবার সমস্যা নেই কোনো। তো এখন বর্তমানে এই ঘরের ভেতরে আর কোথাও ইন্টারেস্টিং জিনিস আছে? আমাদের মোটুর এখানে গাইজ, মোটুর এখানে মোটু বসে রয়েছে। তো মোটু দেখি একটু নিচে, তোমার নিচে কিছু আছে নাকি? না আপাতত আমি নিচে কিছুই দেখতে পারলাম না। আমি ভাবলাম গাইজ গুড নিউজ চলে এসছে, কিন্তু এখনো আপাতত গুড নিউজ আসেনি। তো এখন বর্তমানে ফ্যান্সিগুলোকে টোটালি আমার ছেড়ে দিতে হবে। আসো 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 আসো, আয় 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 আয়। ফ্যান্সিগুলোকে টোটালি আমি ছেড়ে দিয়েছি। চলে আসো চলে আসো আসো আসো। আমাদের মোটামুটি দুজনই চলে এসছে। এই দুই শয়তানকে রাতের বেলা আমি আটকে রেখেছিলাম বন্ধুরা। দেখা যাক পারফেক্টভাবে জোড়া কতদিনে নেয়। আমাদের মোটা তো বেশ ভালো কাটিং দিচ্ছে, মুটিকে নিয়ে একটু সমস্যা, মুটি শুধুমাত্র আমাদের মোটা গালিয়ার কাছে যায়। তো এখন বর্তমানে আমাদের কি করতে হবে, আমাদের হাই ফ্লোয়ারের ঘরে যেতে হবে। চলো চলো চলো, এই ঘরের ভেতরে কোনো সারপ্রাইজ আসছে নাকি সেটা আমরা দেখে আসি। ওহো আমাদের চটিয়ালও ডিম দেবে গাইস খুব তাড়াতাড়ি। যখন ডিম দেবে না দেখো পুরো পর পর দিতেই থাকবে দিতেই থাকবে। এখন আপাতত আমাদের অনেক অপেক্ষা করাচ্ছে পায়রাগুলো। তো এই ঘরে সবকটা পায়রা সুস্থ আছে নাকি সেটা আমাদের দেখতে হবে। প্রথমেই দাঁড়িয়ে আছে আমাদের কালদুমা পায়রাটা, তারপরে দেখতে পাচ্ছি আমাদের সুলতানের বেবি, পক্সালা বেবিটা। দেখো পায়ের পক্স দেখো বন্ধুরা, পুরো হলুদ হলুদ হয়ে গেছে, পুরো পক্সগুলো মরে গেছে, চাপ নেই কোনো। শুধুমাত্র ওই যে ওই ঠোঁটের উপরে হালকা করে একটু হয়েছিল দেখেছো, ওইটা নিয়ে একটু সমস্যা। ওই পক্সটা বাড়লে প্রচুর সমস্যা হবে ওর, কিন্তু মনে হচ্ছে কালো হয়ে গেছে। আর এই যে আমাদের টাইগার বন্ধুরা, আমাদের টাইগারের এখন বর্তমানে অতটাও সমস্যা নেই, কিন্তু সমস্যা এখন আছে বন্ধুরা, ওর চোখে হালকা করে একটু ড্রপ দিয়ে দিতে হবে। আর এই যে আমাদের সাল্লু ভাই এখানে দাঁড়িয়ে আছে, আর এই যে আমাদের চুচু এখানে ডাকাডাকি করছে, নাইস নাইস। ওহো ওপরে বসে আছে দেখো লাইটের নিচে আমাদের সুলতানের বেবি আরো একটা। আর এদিকে দেখতে পারছি আমাদের সুলতানের হচ্ছে জোড়া ঘরের ভেতরে রয়েছে, সুলতান ওই যে ওইখানে দাঁড়িয়ে রয়েছে। এই আমাদের চটিয়াল, আর এই যে আমাদের চটিয়াল ফিমেল বন্ধুরা। এইখানে আছে আমাদের ফ্যাসা, ফ্যাসা ডাকাডাকি করছে দেখো চিনার পেছনে, চিনার সামনে ওকে বাচ্চা লাগছে গাইস।
টিঙ্গু একটা পায়রা, চিনার সাইজ দেখেছিস? চিনা যদি তোকে একটা ঠোকা দেয় না তুই পাগল হয়ে যাবি। দেখো ফেসা কেমন ডাকাডাকি করছে চিনার পেছনে। ফেসা জোড়াটা কই? এ তুই অত উপরে উঠে বসে আছিস কেন? হ্যাঁ ফেসা তোকে কত মিস করছে, নিচে চলায়, নিচে চলায়। আমাদের ডিম চেক করতে হবে। বর্তমানে দেশি ফিমেলটা বসে আছে, আমরা অতটা কাছে যাবো না, অতটা আমাদের চেক করার প্রয়োজন নেই বন্ধুরা। এ তুমি কবে ডিম পারবা? চটিয়াল ফিমেল মারামারি করে, দেখো ফ্যাসা আর সুলতান শুধু মারামারি করে। ফ্যাসা যেহেতু ওই কর্নারে থাকে, সুলতানের হচ্ছে এই খোপটা বন্ধুরা। এখন বর্তমানে এইখানে কে আছে? বর্তমানে ওই আমাদের কালা সবুজ বসে আছে সুন্দরভাবে। আর এই যে আমাদের চিকুর জোড়া, চিকুর জোড়া কি এই খোপের ভেতরে ডিম ফিম দেবে নাকি? ও ঠিক নেই গাইজ, মাঝে মাঝে এই খোপে বসে থাকে, মাঝে মাঝে এই খোপের ভেতরে ঢোকে। ওপরে দেখতে পাচ্ছি আমাদের পিকু বসে আছে, এই যে আমাদের ম্যাডাস, আর এই যে আমাদের বুড়ো কাকার নাপ্তা। বন্ধুরা সমস্যা নেই কোনো। এই যে আমাদের নাপ্তার বেবিটা দেখো অসাম লাগছে। আমাদের নাপ্তার বেবির জন্য ডেঞ্জারাস একটা জোড়া আনতে হবে বন্ধুরা। আমি তো ভেবেছিলাম যে আমি টাইগারের সাথে জোড়া দেবো, কিন্তু টাইগারের সাথে তো তুফান জোড়া নিচ্ছে, টাইগারের সাথে তুফানের জোড়াই থাকবে। আমি নাপ্তার বেবির জন্য আরো একটা পায়রা নিয়ে আসবো, চাপ নেই কোনো। ভালো করে বেছে বেছে আনতে হবে যাতে পারফেক্ট পারফেক্ট বাচ্চা হয়। তো এখন বর্তমানে আমার কি করতে হবে, এদের খাঁচাটা খুলে দিতে হবে। আসো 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 আসো, চলে আসো সবাই, আসো আসো আসো। খাঁচাটা ভালো করে বেঁধে দিতে হবে। দড়ি কিধার গায়া, দড়ি কিধার গায়া। এই যে বাঁধা কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের সবকটা পায়রা টোটালি বাইরেও চলে এসছে। এদের এখন পুরোপুরি বাইরে ছাড়তে হবে। বাইরে ছাড়ার পরে একটু মজা করবে। ওই দেখো আমাদের মিঙ্কি পিঙ্কি ওই কর্নারে আছে, আমাদের মোটা এই যে আমাদের মুটি এইখানে বন্ধুরা। মোটামুটি বাইরে আসার পরে দেখা যাক কি করে, ওদের রিয়াকশনটা কেমন হয়। তো এখন বর্তমানে টোটালি সবাইকে আগে আমি ছেড়ে দিই। মোটামুটিকে সারা রাত আটকে রেখেছিলাম তো, তখন বেশ ভালো ডাকাডাকি করে বন্ধুরা। এখন বর্তমানে ওরা দুজন দূরে দূরে। চলে আসো সবাই, আয় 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 আয়। রোদ তো বেশ ভালোই বেরিয়ে গেছে। আসো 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 আসো। ওই কর্নারে আমি যাচ্ছি না, ওই কর্নারে প্রচুর রোদ বন্ধুরা। আসো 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 আসো। দেখতে পাচ্ছি অর্ধেকের বেশি পায়রা বাইরে চলে এসছে, কিন্তু অর্ধেকের বেশি পায়রা আবার ঘরে ভেতরেও আছে। এরা এখন আগে একটু দৌড়াদৌড়ি করবে বন্ধুরা, তারপরে একটু রোদ টোদ পাবে, তারপরে টোটালি সবাইকে খেতে দেবো, এটাই সব থেকে ভালো হবে। ওপরে দেখতে পাচ্ছি নাপ্তার বেবি আছে, নাপ্তা আছে, বুড়ো কাকা আছে, আমাদের টাইগার আছে, ওই যে দেশি আছে, আর সিরাজিকে দেখতে পারছি। আর বাদবাকি টোটালি সবাই নিচেই আছে। ওই যে আমাদের ফ্যাসা ফ্যাসার জোড়া দুজনে বর্তমানে সময় কাটাচ্ছে। এই গ্রিড খেয়ে যাও, কে কে গ্রিড খাওয়া গ্রিড খেয়ে যাও। টোটালি এইবার আমি ওদের গ্রিড দিয়ে দিই। আসো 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 আসো, আয় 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 আয়। অনেকটা পরিমাণে দিয়ে দিয়েছি গ্রিড, আর যতটা আছে গ্রিড আমি নামিয়ে রাখি, একবারেই খেয়ে ফেলবে নাকি শয়তানগুলো। এই কটা গ্রিড আবার আমি কোটোর ভেতরে শিফট করে দিই, যাবে কোটোর ভেতরে। অর্ধেকের বেশি তো গাইস নিচেই পড়ে গেল। তো ঠিক আছে, সমস্যা নেই, এতটা গ্রিটই খাক। যে কটা পায়রা আছে একবারে যদি খেতে বসে না, পুরো গ্রিট শেষ করে দেবে। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। গ্রিট দিয়ে দিয়েছি আমি। ওই দেখো সবকটা সুন্দরভাবে গ্রিট খাচ্ছে। আমাদের মোটা কালি আর আমাদের কালিন্দি তো দৌড়াদৌড়ি করেই যাচ্ছে, করেই যাচ্ছে। সুইট গিরিবাজ ভাবছি কি বলতো, ভাবছি আমি একটু ঘরের ভেতরে যাবো, লুকিয়ে লুকিয়ে খাবার খেয়ে আসবো। কিন্তু ঘরের ভেতরে গিয়ে কোনো লাভ নেই সুইট গিরিবাজ, খাবার আমি কোটোর ভেতরে ভরে রেখেছি, ওইখানে নেই আর খাবার। আমাদের মোটা টাকাটা কি করছে, পুরো আকাশ করছে একটা। ওহো, এখানে কালিন্দি রয়েছে, আমি তো নোটিস করিনি। আমি ভাবলাম গাইস নাপ্তার পেছনে টাকাটা কি করছে, মোটা মোটার তালে থাকে, অসম অসম। আর এদিকে আমাদের ফ্যাসা ফ্যাসার জোড়া দৌড়াদৌড়ি করছে।
এ একটু খাওয়া দাওয়া করতে দাও ওকে। ওই দেখো দেখো ফ্যাসা তাই দৌড় করে নিয়ে বেড়াচ্ছে। এক জায়গায় ডিমটা শুরু হয়েছে, দু জায়গায়, তারপরে হচ্ছে আমাদের মিঙ্কি পিঙ্কি কোথায় গেল, তিন জায়গায়, ম্যাঙ্গো ট্যাঙ্গো চার জায়গায়, চটিয়াল পাঁচ জায়গায়, তারপরে হচ্ছে আমাদের বালার ওইখানেও ডিম আসবে ছ জায়গায়। দেখো গাইস পরপর ক জায়গায় ডিম আসে, পুরো কাঁপিয়ে দেবে এরা। আর দুদিন যেতে দাও না তারপরে। তো এখন বর্তমানে দেখতে পারছি ফ্যাসার জোড়া চলে গেছে ওপরে, ফ্যাসা এই যে এখন বর্তমানে ওপরের দিকে তাকিয়ে আছে। ফ্যাসা যেতে পারবে না, ফ্যাসা শুধু শুধু চেষ্টা করে লাভ নেই। এই যে আমাদের মিঙ্কি পিঙ্কি আবার দৌড়াদৌড়ি স্টার্ট করে দিয়েছে, বেশ ভালো কথা। ফ্যাসা পড়ে টড়ে যাবা কিন্তু নিচে, তারপরে একদম অবস্থা খারাপ হয়ে যাবে। ওই যে আমাদের ফ্যাসার জোড়া আবার নিচে চলে এসছে, ফ্যাসা দৌড়াতে দৌড়াতে ওর কাছে চলে গেছে। তাড়াতাড়ি গিট খাও, তাড়াতাড়ি খাও। গিট খেতে খেতে না ওদের রোদ পোয়ানো কমপ্লিট হয়ে যাবে, তারপরে সবাইকে আমি খেতে দেবো। সিরাজি যে উপরে কি করে, ওই যে মিঙ্কি পিঙ্কি ওপরে গেল সবে। আসো আসো মিঙ্কি পিঙ্কি নিচে চলে আসো। ওয়েদার বেশ ভালো বন্ধুরা, পায়রা ওড়ালেও বেশ ভালো হতো, কিন্তু সুলতানের ডিম আসার কথা, তারপরে আমাদের টাইগারের চোখ দিয়ে জল বেরোনো, ঠান্ডা লাগা, এই জন্য আমি পায়রা ওড়ালাম না বন্ধুরা। আসো আসো নিচে চলে আসো। শুধু তোমরা উপরে কি করছো, শুধু শুধু উপরে কুটুর কুটুর করছে। ওইটা আমাদের টাইগার। মিঙ্কি পিঙ্কি দূরে যাবে না কিন্তু, কালকে এমনি কত দূরে চলে গেছিল। আসো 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 এদিকে চলে আসো, কালকে দেখি ওই দিকটায় চলে গেছে। আসো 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 নিচে আসো তাড়াতাড়ি, গ্রিট খেতে হবে। আমাদের মিঙ্কি ওর গলা নিয়ে নড়তে পারে না গাইজ, তাও আবার পিঙ্কির পেছনে দৌড়ে বেড়ায়, তো সমস্যা নেই কোনো। এখানে মাটি খাচ্ছে কে কে তোমরা তাই দেখো, চটিয়াল মেল ফিমেল দুটোই, আমাদের মোটা আছে, আর ওই যে আমাদের চিকুর জোড়া, এই যে আমাদের চিকু বন্ধুরা, এদের মাটি মনে হয় একটু বেশি ফেভারিট। তো আমি গ্রিড যতটা দিয়েছি দেখছি গাইজ তার অর্ধেকও নেই এখন বর্তমানে, পুরো ফিনিশ করে ফেলেছে। ওই বড় বড় যে দানাগুলো সে দানাগুলোই পড়ে আছে, ও সমস্যা নেই, বেছে বেছে খাবে তো এরা, এরা একবারে থোড়ি না বলদার মতন বড় দানা খাবে। এটার গুঁড়োগুলো হালকা করে একটু বড় রয়েছে, আর একটু ভাঙতে হতো, তো সমস্যা নেই কোনো। আসো আসো নিচে চলে আসো। এটাকে মনে হচ্ছে দেখে আমাদের সুলতান, তো সমস্যা নেই কোনো। ঘরের ভেতরে কে কে আছে চলো তো দেখে আসি, সবকটাকে মেরে মেরে বাইরে পাঠাবো। এই যে সিরাজি ছিল ঘরের ভেতরে, তারপরে এই যে আমাদের ম্যাঙ্গোটা, ও বাবা বেবিটা আসবে মনে হয় বাইরে, ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি বাইরে আসবে গাইস। ম্যাঙ্গো নিয়ে এসছে সাথে করে, নিয়ে আয় নিয়ে আয় তোর বেবিকে বাইরে নিয়ে আয়, আয় আয় বাইরে নিয়ে চলে আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি, মনে হচ্ছে আজকেই বেরিয়ে যাবে। একটা বেবি সবে এখানে এসছে, আরেকটা বেবি ওই যে ঘরের ভেতরে এখনো বসে আছে। আসো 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 বেবি, আসো আসো আসো, খুঁটে খুঁটে খাওয়া শিখতে হবে তো, নাহলে বালা কিভাবে শান্তি পাবে। আসো আসো আসো, দুজনই চলে যায় বালার কাছে খাওয়া দাওয়া করতে করতে। আমার মনে হয় আসবে গাইস, দেখা যাক কি করে। আসো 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 আসো, দেখো চোখের সাইডের পক্সটা কালো হয়ে গেছে, চোখের সাইডের পক্সটা পুরো খুলে পড়ে যাবে দেখো তোমরা। তো এখন বর্তমানে দেখতে পারছি আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো ঘরের ভেতরে রয়েছে। কি হলো, আসবি না? আবার ঘরে চলে যাবি? তাই তো মনে হচ্ছে গাইস, ঘরে চলে যাবে। যা যা ঘরে চলে যা, ওই যে ঘরে চলে গেল টান টান, দেখেছো ফ্লাই করতে পারে কিন্তু বন্ধুরা, সমস্যা নেই কোনো, এই দুটো বেবি খুব তাড়াতাড়ি বাইরে চলে আসবে। তো এখন বর্তমানে আমাদের কি কাজ আছে বলো তো, এই ঘরের ভেতরে তো এই দুটো বেবি ছিল শুধুমাত্র, বেবি বড় হয়ে গেছে। আমার ওই পেটিটা বাইরে বের করতে হবে, পেটিটা বাইরে বের করে পেটিটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে টুকিয়ে আবার জায়গায় রেখে দিতে হবে।
প্লাস সরাটা বন্ধুরা, প্লাস্টিকের পেটি আর সরায় তো এটাই মজা বন্ধুরা, ভালো করে আমি ওয়াশ করতে পারবো, তো সেটা বড় কথা না। বড় কথা এখন সবাইকে খেতে দিয়ে দিতে হবে, আর বেশি লেট করাটা ঠিক হবে না। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই।
গাইস দেখতে পাচ্ছি সবকটা পায়রা ছাদের উপরেই আছে, চাপ নেই, চালের উপরে শুধু অল্প অল্প পায়রা গেছে। তো আজকে টোটালি সবাইকে এইখানে বসেই খেতে দিতে হবে, যেহেতু ওইখানে না প্রচুর রোদ বন্ধুরা। তো চলে আসো সবাই, আসো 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 আসো, আয় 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 আয়। ওহো, চালের উপরেও তো পুরো এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত লাইন দিয়েছে সবকটা, তো সমস্যা নেই কোনো, আমি আস্তে আস্তে খেতে দিয়ে দিই। আর এই গমের ভেতরে প্রচুর খোসা বন্ধুরা, আমি গম আচ্ছা ওই ওর ভেতরে যে ড্রামটার ভেতরে আমি গম রাখি ওটার ভেতরে রেখেছি, ওইটার পুরো এক কোটো গম হয়েছে আর এইটার এক কোটো গম হয়েছে বন্ধুরা। দেখা যাক ওই গম কটা কতদিন যায়, ওইখানে মিনিমাম গম আছে 20 কিলো তো হয়েই যাবে বন্ধুরা। তো এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি আমাদের নাপ্তা উপরে আছে, এই যে চলে এসছে আমাদের বুড়ো কাকা উপরে আছে, আর এই যে আমাদের নাপ্তার বেবি বন্ধুরা। আর বাদ বাকি সবকটা পায়রা আমাদের সামনে আছে, চাপ নেই কোনো। এই নাও, সুন্দরভাবে খাওয়া দাওয়া করো, কেউ মারামারি হুটোপাটা করবা না, এদের খাবার ফিনিশ হতে হতে আবার খাবার দিতে হবে, তাহলে মারামারি হুটোপাটা হবে না। আসো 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 আসো, নাও ওই কর্নারে নাও। সে ওইটা কোথায় রাখলাম চোখের ড্রপটা? আমাদের টাইগারকে একটু চোখের ড্রপ দিয়ে দিতে হবে। চোখের ড্রপ, চোখের ড্রপ আমার মনে হয় নিচে রেখে এসেছি, আর নাহলে ঘরে ভেতরে রয়েছে। দেখি আমার একটু চেক করতে যেতে হবে আগে, প্রপারভাবে আমি সবাইকে আগে খেতে দিয়ে নিই। আসো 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 আসো, ম্যাঙ্গো ট্যাঙ্গুর বেবি চলে আসো। আমার মনে হচ্ছে ম্যাঙ্গো ট্যাঙ্গুর বেবি বাইরে চলে আসবে বন্ধুরা। ম্যাঙ্গো ট্যাঙ্গুর বেবি একটা দরজার উপরে, আরেকটা হচ্ছে ওই দরজার উপরে বলতে এই খোলা দরজার উপরে, আরেকটা হচ্ছে দরজার উপরেই দাঁড়িয়ে আছে চৌকাঠের উপরে। তো আমার মনে হচ্ছে দুজনই বাইরে আসবে, সেরকম একটু চান্স নিচ্ছে বন্ধুরা। বাইরে আসলেই বেশ ভালো হবে, ওরা বেশ ভালো খাওয়া দাওয়া শিখে যাবে, বালাকে ডিস্টার্ব করবে না, ম্যাঙ্গো ট্যাঙ্গোকে ডিস্টার্ব করবে না, ওরা সুন্দরভাবে ডিম পাড়তে পারবে। আর যেহেতু বালার ডিম আসতে চলেছে খুব তাড়াতাড়ি বন্ধুরা, ওই খোপের ভেতরে বাই চান্স ধরো খাওয়ার জন্য ঢুকে গেল, তাহলে তো পুরো ডিমের সর্বনাশ হয়ে যাবে। আগে একবার আমাদের বালার ডিমের সর্বনাশ হয়ে গেছে, তো এইবার আমি সেই জিনিসটা আর দেখতে চাই না। এইবার আমরা বালার বাচ্চা দেখতে চাই, বালার বাচ্চা কেমন হবে সেটা আমাদের দেখতে হবে। প্রচুর নোংরা, দেখি আমি ড্রপটা নিয়ে আসি। চোখের ড্রপ, চোখের ড্রপ এই যে এইখানে আছে, তো সমস্যা নেই। এইবার আমাদের টাইগারকে হালকা করে একটু ড্রপ দিয়ে দেবো। কোথায় টাইগার? এই যে টাইগার, আসো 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 আসো, দৌড় দিয়ে চলে যায় টাইগার শয়তান। ইস, খাবার পড়ে গেল কতটা। আয় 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 আয়, নাও এখানে নাও, এখানে নাও, টোটালি খাবার। তো এর ভেতরে পুরো এক কোটো খাবার ছিল, সবকটা খাবার কিন্তু এখন দেওয়া যাবে না একদম। এই আমাদের টাইগারকে আমি ধরে ফেলেছি। দাঁড়া টাইগার, দাঁড়া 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 দাঁড়া, একটু ড্রপ দিই, তারপরে আবার চলে যাস। আস্তে আস্তে আস্তে, মুখে না চলে যায়।
টাইগার টাইগার এই চোখটা না আগের থেকেই সমস্যা গাইজ, কেমন যেন একটা লোম ওঠা লোম ওঠা, একটু ফোলা ফোলা ভাব বন্ধুরা। ওর জন্য ভালো একটা ড্রপ আনতে হবে। তো এই ড্রপটা আমি এইখানে রেখে দিই, সুন্দর জায়গা থাকুক, সমস্যা নেই কোনো। ইস, কেউ গায়ে পড়েনি, এটা আমার ভাগ্য ভালো। বালা বালা। তো এখন বর্তমানে দেখতে পারছি সব খাবার, কটা খাবার ফিনিশ হয়ে গেছে। কত খাবার দিলাম সব ফিনিশ হয়ে গেছে। এই কর্নারে চলে আসো, এইখানে চলে আসো, আর আমি দেবো না খাবার। আর এই কটা খাবার সবাইকে আমি নিয়ে একটু মজা করবো গাইস। দেখেছো কত নোংরা উঠলো, পুরো এখানে নোংরা নোংরা হয়ে গেছে। চুচু চুচু নাও, খাও খাও খাও, সুন্দরভাবে খাও, তাড়াতাড়ি আসো। আর কেউ আসবা উপরে? চলে আসো, আর কে কে উপরে আসবা? মনে হচ্ছে আমাদের মোটা আসবে। আয় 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 মোটা, আয় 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 আয়। মনে হচ্ছে আমাদের মোটা আসবে গাইজ। মোটা চান্স নিচ্ছে, দেখা যাক মোটা আসতে পারে কি না পারে। ওই যে চলে এসছে, নাইস নাইস, সুন্দর। আয় আয় মোটা, এই পার উপরে আয়, এই পার উপরে আয়, তাড়াতাড়ি। এই যে কি করছো বালা, এই যে খাবার চোখে দেখো না। আয় মোটা আয়, এখানে আয়, আয় মোটা মোটা, আয় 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 আয়। নাপ্তা চলে এসছে, নাপ্তা সুন্দরভাবে খেয়ে নেবে। এই আমাদের দেশিও চলে এসছে, আসো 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 আসো। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি আমাদের নাপ্তা, চুচু, দেশি, বালা সবাই সুন্দরভাবে খাচ্ছে। আসো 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 আসো, আর কে আসবা? আর কেউ আসবে না? মোটা আসার চান্স নিচ্ছে কিন্তু বন্ধুরা। ওই যে মোটাও চলে এসছে। মোটা, এই যে খাবার, এই যে খাবার, এই যে, এই যে, ভয় পেয়ে গেল কেন? আবার মোটা ভয় পেয়ে গেছে। চলে আসো চলে আসো, সবকটাকে অসাম লাগছে বন্ধুরা। পায়রাদের ভয় কমানোর জন্য এই জিনিস তোমাদের করতেই হবে, হাতের উপরে খাবার নিয়ে টোটালি পায়রাকে দেওয়ার একটু এক্সপিরিয়েন্স বানাতে হবে, তাহলেই পায়রার ভয় কমে যাবে। আমাদের বালা দেখেছো কি সুন্দরভাবে খাচ্ছে। আমাদের দেশির ইস লেজে ওরকম পটি কীভাবে লেগেছে। দেশি তোর গায়ে কে পটি করে দিয়েছে ওরকম ডেঞ্জারাস ভাবে, ওরকম খারাপ ভাবে? হ্যাঁ, স্নান করতে দিতে হবে দুপুর নাগাদ সবকটাকে। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি পায়রাগুলো টোটালি ছড়িয়ে পড়েছে, কিন্তু একটা জিনিস ভালো, কেউ কোথাও দূরে যায়নি বন্ধুরা। গ্রিড ফেলা আছে তো সব কটা গ্রিড খাচ্ছে সুন্দরভাবে। আয় মোটা, তোর আসতে ইচ্ছা করছে আমি বুঝেছি, আয় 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 আয়। এই আমাদের টাইগারও চলে এসছে, আসো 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 আসো। মোটা কোথায়? মোটা উপরে চলে গেল, তো সমস্যা নেই বন্ধুরা। তোমরা আবার নিচে নেমে যাও, আমি উঠি, দেখো প্রচুর খাবার পাবা তোমরা। সরো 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 সরো, এই দেখো কত খাবার, প্লাস এই যে চেয়ারও খাবার। চেয়ারটা সাইড করে দিয়ে এবার ফোনটাও আমার খুলে ফেলতে হবে আস্তে করে, টুক করে ফোনটা খুলে ফেলি। গাইজ এখন বর্তমানে সবাই বাড়িতে আছে, সুন্দর লাগছে সব কটাকে, অসাম লাগছে। এরা যখনই দূরে টুরে চলে যায় না অতটা ভালো লাগে না, বাড়িতে ঘোরাফেরা করলে একটা আলাদা রকমের মজা লাগে বন্ধুরা। সব কটা পায়রাকে পুরো চোখের সামনে দেখা যায়। আর বাড়িতে না সবার পায়রা থাকে না, কিছু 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 ভাইয়ের পায়রা আছে, ছাড়ার পর পরই উড়ে টুড়ে এদিক ওদিক চলে যায়। আমাকে এক ভাই কমেন্ট করেছিল, ভাই বলছে দাদা আমার বাড়িতে পায়রা আছে, আমি পায়রা যখনই ছাড়ি না, সাইডে এক বাড়ি পায়রা আছে, সেই বাড়ি গিয়ে বসে থাকে, প্রতিদিন সন্ধ্যাবেলায় ওই বাড়ি থেকে আমার পায়রা নিয়ে আসতে হয়। তো তোমরা কি করবে, খাবার সবসময় দিয়ে রাখবে না, পায়রাকে মিনিমাম গাইস 2-3 দিন খোপের ভেতরে আটকে রাখবে। খাবার দেবে কখন বলো তো, নির্দিষ্ট সময়। আর যখন খাবার দেবে তখন একটা অভ্যাস বানাবে, হয়তো সিটি মারবে নয়তো ডাকবে। আমার ডাকার অনেকে ভেঙায় আমি জানি, কিন্তু ডাকাটা দরকারি বন্ধুরা, ডেকে ডেকে পায়রাদের অভ্যাস বানাতে হবে। তো তাহলে কি হবে বলতো, যখনই তুমি ডাকবে তখনই পায়রা বুঝতে পারবে যে এখন তো আমার খাওয়ার সময়, যেখানেই থাকুক পুরো টান টান বাড়িতে চলে আসবে। আর তারপরে কি করবে, খাবার একটু লেটে লেটে দেবে, হাতের উপরে খাবার দেবে, তাহলে তোমাকে আর ভয় পাবে না। এটা করবে এক দুদিন, তারপরে দেখবে তোমার পায়রা আর বাড়ি ছেড়ে কোথাও যাবে না। তো এখন দেখতে পারছি আমাদের টাইগার ডাকছে, তাও আর কার পেছনে দেখো, আমাদের চিনার পেছনে গাইজ। গাইস চীনা ইমপ্রেস হচ্ছে না, কিন্তু চীনা চিনার কাজই করছে, দেখা যাক কি হয়। কালদোমাটা তো চীনাকে ইমপ্রেস করতে পারলো না, খোপের ভেতর কতদিন আটকে রাখলাম বন্ধুরা, চীনাকে এখনো ইমপ্রেস করতে পারলো না। আমাদের অপেক্ষা করতে হবে। আমাদের টাইগারও একটু চেষ্টা করে গেল, ঠিক আছে সমস্যা নেই কোনো। এই দেখো আমাদের মিঙ্কি পিঙ্কির দৌড়াদৌড়ি, আমাদের মিঙ্কি পিঙ্কির দৌড়াদৌড়ি অসাম লাগে পুরো। তো এখন বর্তমানে দেখতে পারছি শুধুমাত্র ওই দুইজনই দৌড়াদৌড়ি করছে, আর বাদবাকি সবাই খাওয়া দাওয়া করতে ব্যস্ত। আমাদের মোটা কোথায়? ও এই যে আমাদের মোটা, আমাদের মোটাও দৌড়াদৌড়ি করছে বন্ধুরা, দেখো রেলগাড়ি রেলগাড়ি সুক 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 সুক। আর ওইদিকে ডাকাডাকি করছে হচ্ছে আমাদের ম্যাড্রাস, তাও আবার আমাদের সিরাজি ফিমেলটার পেছনে। সিরাজি মেলটা কোথায়? সিরাজি মেল মনে হয় ওই দেখো ঘরের ভেতরে। আর দেখেছো ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি দুটো কি করছে, ওই সামনে এসে বসে রয়েছে বন্ধুরা। ওরা হয়তো কালকে বাইরে চলে আসবে, আজকে বারান্দায় তো বেরিয়েছে একা একা, এটাই আমাদের কাছে অনেক। আর তোমরা দুজন ঘরের ভেতরে চলে যাও, আমি ডিম ফিল করেছি, মালার পেটে পুরো ডিম চলে এসছে, ডিম যাবার যেখানে টেখানে পেড়ে না দেয় গাইজ, এটাই হচ্ছে একটা ভয়। তো এখন বর্তমানে আমি দেখতে পারছি আমাদের মোটা কালিয়া আর কালিন্দি ঘরের ভেতরে চলে যাচ্ছে। আমাদের ফ্যাসার ফ্যাসার জোড়া কি করবে, ওরাও তো দৌড়াদৌড়ি শুরু করেছে গাইজ, অসাম অসাম। আর ওইখানে ডাকাডাকি করছে আমাদের বুড়ো কাকা, তাও আবার হচ্ছে আমাদের ওই বেবি চিলা পর্বণের পেছনে। কি অবস্থা কি অবস্থা। চুচু চুচু তুমি কি করছো? হ্যাঁ তুমি কার পেছনে ডাকো? তুমিও চিনার পেছনে ডাকছো। অসাম। ঘরের ভেতরে চলো, ঘরের ভেতরে কে কে এসছে? এই ঘরে আপাতত কাউকেই দেখতে পারছি না। এই ঘরের ভেতরে শুধুমাত্র যাদের যাদের ডিম আছে তারা তারাই আছে, কিন্তু এই ঘরে না একটা আওয়াজ হচ্ছে। ওহো গাইস বেবি পড়ে গেছে, আর নয়তো পায়রা পড়ে গেছে। ওই দেখো দেখো দেখো, ম্যাঙ্গো ট্যাঙ্গোর, ম্যাঙ্গো ট্যাঙ্গো না, এটা ট্যাঙ্গোই। ইস ট্যাঙ্গো চলে আসো। তুই পড়েছিস কিভাবে ওইখানে? হ্যাঁ তো তুই এখানে পড়েছিস কিভাবে? তো পেছনে একদম যাবি না কিন্তু, এই খাঁচাগুলো একটু সরিয়ে দিতে হবে নাকি? আমি বললাম ফাঁকা ফাঁকা থাকলে ভালো হবে, খাঁচা সরিয়ে দিলে মিডিলে গাইজ আটশোলা হবে, এর জন্যই পেছনে একটু ফাঁকা রেখেছি। আমার কি করতে হবে বলো তো, ওপরটা বন্ধ করে দিতে হবে, তাহলেই সমস্যার সমাধান হয়ে যাবে। চলো বাইরে চলো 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 চলো।
চলো চলো চলো। এ তোমরা দুজন কবে বাইরে আসবা? হ্যাঁ, বারান্দায় এসে দাঁড়িয়ে রয়েছো, শয়তান অসভ্য, চলো বাইরে চলে আসো। দুজনকে অসাম লাগছে কিন্তু বন্ধুরা, ডেঞ্জারাস। এই যে আমরা যদি ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি রেখে দিতাম, এতদিন আমাদের বাড়িতে কতগুলো বেবি হয়ে যেত, তোমরা যা ভাবো পুরো জায়গাটা অসাম অসাম লাগতো। কিন্তু আমাদের অসুবিধার জন্য, জায়গার অসুবিধার জন্য, পায়রা বেশির জন্য আমাদের বিক্রি করে দিতে হয়েছে। তো অনেক অনেক সমস্যায় ছিলাম আমরা বন্ধুরা, এখনো আমরা সমস্যায় আছি। এখনো বর্তমান বাড়িতে 40টা পায়রা আছে, আমার কিছু কিছু পায়রা বিক্রি করতে হবে। তো অবশ্যই যারা যারা পায়রা কিনতে ইন্টারেস্টেড আছো আমার সাথে কন্ট্যাক্ট করবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো প্রতি ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবে, কিংবা তোমরা ফেসবুকে কন্ট্যাক্ট করতে পারো, কিংবা ইনস্টাগ্রামে, সব কিছুর লিঙ্কই ডিসক্রিপশনে দেওয়া আছে, চাপ নেই কোনো। রোদ কেমন পড়েছে দেখেছো? জাস্ট অসাম বন্ধুরা, ওই সাইডটা পুরো খতরনাক রোদ। আর পায়রাগুলো দেখতে পাচ্ছি বেশিরভাগ সবাই রোদের ভেতরেই আছে। ওই দেখো আমাদের হাউস বসে পড়েছে, আমাদের মালা ঘরে ঢুকবে। আয় মালা চলে আয়, ঘরে চলে আয়, ওর জায়গায় চলে যাবে বন্ধুরা। চটিয়ালো মনে হয় ঘরে ঢুকবে। আসো আসো চলে আসো মালা, যাও ঘরের ভেতরে চলে যাও, আমি জল এনে দেবো, একটু পরে জল এনে দেবো। মারামারি কেন? তাও আবার পিকুর সাথে? পিকু এগুলো ঠিক না। হ্যাঁ মালা, মালা তোমার কি ক্ষতি করেছে? তুমি পিকু মালার সাথে মারামারি করছো, শয়তান অসভ্য। ও মালা যাও ঘরের ভেতরে চলে যাও। গাইজ এদের তো জলটা দেওয়া হয়নি, আমি তো ভুলেই গেছি। জলটা দিয়ে দিলে যে যার কাজে চলে যাবে। বন্ধুরা এখন আমাদের কি করতে হবে, জলটা দিয়ে টোটালি এদের এদের মতনই ছেড়ে দিতে হবে, একটু পরে ঘরের ভেতরে ঢুকিয়ে রাখতে হবে। এইবার না আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।